নমস্কার, আমি Bipro, Uncut Bipro বার্তা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে সবথেকে বড় খবর, এই মুহূর্তে সবথেকে বড় খবর, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পশ্চিমবঙ্গে এসে উপস্থিত হলেন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পশ্চিমবঙ্গে এসে উপস্থিত হলেন। কলকাতা বিমানবন্দরে তিনি উপস্থিত হয়েছেন। চলুন আমরা দেখে নেব সেই দৃশ্য। দেখলেন মাননীয় অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি কলকাতা বিমানবন্দরে এসে উপস্থিত হয়েছেন। সেখানে উপস্থিত আছেন পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির সভাপতি মাননীয় শমীক ভট্টাচার্য, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ অন্যান্য নেতৃবর্গ। তিনি বিমানবন্দরে এসে উপস্থিত হয়েছেন এবং বিমানবন্দরের বাইরে এসে তিনি সমর্থকদের উদ্দেশ্যে হাত নাড়ছেন এবং অভিবাদন গ্রহণ করছেন। তিন দিনের সফরে তিনি এসে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে তার বিভিন্ন কর্মসূচি রয়েছে। অনুমান করা হচ্ছে তিনি দু হাজার ছাব্বিশ নির্বাচনের ভারতীয় জনতা পার্টির রূপরেখা নির্ধারণ করে যাবেন এবং সাংগঠনিক বিভিন্ন বৈঠক সহ পর্যালোচনা করবেন। আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে বিভিন্ন সাংগঠনিক বৈঠক ইতিমধ্যে তার নির্ধারিত আছে। আশা করা হচ্ছে এবং অনুমান করা হচ্ছে তিনি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের বিভিন্ন প্রেক্ষাপট রচনা করে যাবেন এবং প্ল্যান নির্ধারণ করে যাবেন। সেই মতো পশ্চিমবঙ্গ বিজেপি কাজ করবে বলে অনুমান করা হচ্ছে। চলুন এবার আমরা দেখে নেব তিনি উপস্থিত হয়েছেন ইতিমধ্যে পশ্চিমবঙ্গ বিজেপির রাজ্য সদর দপ্তরে, রাজ্য অফিসে উপস্থিত হয়েছেন। সেখানেও কর্মী সমর্থকদের উচ্ছ্বাস এবং সম্বর্ধনার মধ্যে দিয়ে তিনি অফিসে প্রবেশ করছেন। চলুন দেখে নিই সেই দৃশ্য।
স্বাগতম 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 স্বাগতম।
দেখলেন, রাজ্য দপ্তরে প্রবেশ করলেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং সমবায় মন্ত্রী অমিত শাহজি। সমর্থকদের উচ্ছ্বাস এবং অভ্যর্থনা, উষ্ণ অভ্যর্থনা তাকে বরণ করে নিল। আশা করা হচ্ছে এই তিন দিনের বৈঠকে গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে, রাজ্য কমিটিও ঘোষণা হতে পারে অনুমান করা হচ্ছে। তৎসহ দু হাজার ছাব্বিশের নির্বাচনের বিভিন্ন প্রেক্ষাপট তিনি নির্ধারণ করে যাবেন, কীভাবে ভোটটা করতে হবে এবং তার বিভিন্ন পদ্ধতি এবং প্ল্যান তিনি নির্ধারণ করে যাবেন। সেই মতো আগামী দিনে দু হাজার ছাব্বিশের নির্বাচন ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে লড়তে চলেছে। এর আগেও আমরা দেখেছি তার ক্ষুরধার বুদ্ধির মাধ্যমে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে সফলভাবে বিজেপিকে ক্ষমতায় আসীন করতে। পশ্চিমবঙ্গেও মনে করা হচ্ছে এবার তার অন্যথা হবে না। পশ্চিমবঙ্গেও তিনি ইতিমধ্যেই চলে এসছেন, তিন দিনের জন্য এবার রয়েছেন, আগামীতে আরও আসবেন, সেই ধরনের পদক্ষেপ তিনি ইতিমধ্যেই নিয়ে রেখেছেন। এই তিন দিনের সফরে তিনি রাজ্যের বিভিন্ন সাংগঠনিক বিষয়সহ নির্বাচন সংক্রান্ত বিভিন্ন বিষয় পর্যালোচনা করে সেই মতো তিনি প্ল্যান নির্ধারণ করে দিয়ে যাবেন বলে অনুমান করা হচ্ছে। এমন খবর জানতে আপনারা আমার সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।